আমি মোহাম্মদ জাকির হোসেন, চার নং নাংলা ইউনিয়ন বিএনপির দীর্ঘদিনের সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য। আমি মঞ্জুরকে সাধারণ থানা উপজেলা সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই এই জন্যেই, দীর্ঘ সতেরো বছরে থানার অনেক নেতৃবৃন্দ ছিল, জনাব মুস্তাফা বাউল ভাইয়ের নির্দেশে মঞ্জুর মঞ্জুরুল কবির মঞ্জু আমাদের সব ইউনিয়নের সঙ্গে, ইউনিয়ন নেতৃবৃন্দের সঙ্গে থেকে সমস্ত প্রোগ্রাম করেছে, থানার নেতৃবৃন্দরা যেটা করে নাই, যার জন্যে আমরা মঞ্জুরুল ইসলাম মঞ্জুকে আগামীতে যেন সাধারণ সম্পাদক হতে পারে, আমাদের সর্বস্তরের ইউনিয়নের নেতাকর্মীদের চাওয়া পাওয়া এবং যুবদল ছাত্রদল সবারই চাওয়া পাওয়া যে মঞ্জুরুল ইসলাম যদি সাধারণ সম্পাদক হয়, আগামীতে যে আপনি মনে করেন যে যে কোনো আমাদের দেশটা জনাব তারেক রহমানের যে কোনো কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে মঞ্জু মানে আমাদের সঙ্গে থেকে বিগত দিনে যেভাবে আমরা কাজ করেছে তার চেয়ে আরও ভালো কাজ করতে পারবে। এই জন্যই আমরা মঞ্জুর ইসলাম মঞ্জুকে সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই।
মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই সাধারণ সম্পাদক হিসেবে তিনি আমাদের তৃণমূল বিএনপির যে সমস্ত কর্মকাণ্ড চালায় আসছেন, চাওয়া পাওয়া হইল মঞ্জুরুল ভাই সাধারণ সম্পাদক হইলে আমাদের পাশে থাকবে, আমরা তার হয়ে আমরা কাজ করতে পারবো। আর আমরা চাই সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই হইলে একটু ভালো হয়।
আটই ফেব্রুয়ারি মেলান্দহ উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে আমরা তৃণমূল নেতাকর্মী যারা আছি, এই তৃণমূল নেতাকর্মীর একটাই দাবি, একটাই চাওয়া, মঞ্জু মঞ্জু ভাই যেন আমাদের সাধারণ সদস্য দেখতে চাই আমরা। আমরা দুঃসময়ে যখন ছাত্র রাজনীতি করি, আমরা তো বয়স একদম অল্প, আমরা ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করি, আমাদের খোঁজখবর নেওয়ার মতো কোনো নেতাকর্মী ছিল না মঞ্জু ভাই ছাড়া। মঞ্জু ভাই আমাদের খোঁজখবর নিছে, আমাদের কোর্ট মামলা থানা মামলা যা হয়েছে সবকিছু মঞ্জু ভাই আমাদের দেখছে এগুলা। এবং কি আমাদের ছাত্রদের পৌর ছাত্রদের সম্পূর্ণ যত কিছু আছে সবকিছু মঞ্জু ভাই বহন করে। আমাদের তৃণমূলতা একটাই দাবি, আমরা আট তারিখের এই ত্রিবার্ষিক সম্মেলনে মঞ্জু মঞ্জু ভাইকে সাধারণ হিসেবে দেখতে চাই।
আমরা সবাই মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করি, উনি যেন আগামী আট তারিখ আমাদের যে মহাসমাবেশ সমাবেশ সফল হোক, সার্থক হোক এবং আমাদের নেতা মঞ্জুরুল কবির মঞ্জু ভাই যেন সাধারণ সম্পাদক হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি।
আমি সতেরো বছর রাজপথে রাজনীতি করছি, কিন্তু ওনারা দেখছি সতেরো দিনের ভিতরে একদিনও সে অনুপস্থিত নেই, সতেরো দিনে আমাদের সাথে উপস্থিত ছিলেন তিনি। আমি মনে করি মেলান্দহ মাদারগঞ্জের অভিভাবক মুস্তাফিজুর রহমান বাবুল ভাই, আর দ্বিতীয় অভিভাবক হলো মঞ্জু ভাই। আর মঞ্জু ভাইকে যদি সাধারণ সম্পাদক করা হয় তাহলে আমি মনে করি মেলান্দহ মাদারগঞ্জটা অনেক সুন্দরভাবে নেতৃত্ব দিবে এবং কি আমরা নেতৃত্ব দিবে, আমরা ওই নেতৃত্ব অনুযায়ী রাজনীতি করে সফলতা অর্জন করতে পারবো। তারেক জিয়ার একত্রিশ দফা কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করতে পারবো। এই আমার এই পক্ষ থেকে আমি চাই মঞ্জু ভাই যেন অবশ্যই সাধারণ সম্পাদক হিসেবে হইতে পারে।
আমি মোহাম্মদ মঞ্জুরুল কবির। আমি মেলান্দহ উপজেলাতে ছাত্রদলের দুইবার যুগ্ম আহ্বায়ক ছিলাম, আটানব্বই সালে, দুই হাজার এক সনে, দুই হাজার তিন সনে আমি মেলান্দহ উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক হয়েছি। দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। মেলান্দহ যুবদলের দুই হাজার ষোলো সালে আহ্বায়ক হয়েছি। দুই হাজার উনিশ সাল পর্যন্ত মেলান্দহ উপজেলা যুবদলের আহ্বায়ক ছিলাম। জেলা যুবদলের সহসভাপতি ছিলাম। মেলান্দহ বর্তমান মেলান্দহ উপজেলা বিএনপির আমি সদস্য হিসেবে কার্য কাজ করে যাচ্ছি। আমি আসলে গত সতেরো বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় মির্জা আজমের এই কবল থেকে, মির্জা আজমের কঠিন এই মুহূর্তে, খুনি মির্জা আজমের কঠিন সময়গুলি মেলান্দহতে সকল কর্মকাণ্ডে চেষ্টা করেছি। মাঠের সমস্ত ইউনিয়ন বিএনপি এবং আমাদের যুব দলের, ছাত্র দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে মেলান্দহ প্রত্যেকটি কেন্দ্রীয় কর্মসূচি, আমাদের দলীয় কর্মসূচি, সকল কর্মসূচিকে পালন করার চেষ্টা করেছি। এবং আমাদের এই এই দলীয় কর্মসূচি আমাদের জামালপুরে জেলাতে দিছে কেন্দ্রীয় কর্মসূচি, ময়মনসিংহ বিভাগে দিছে কর্ম কেন্দ্রীয় কর্মসূচি। আমরা প্রত্যেকটি প্রোগ্রামে গেছি। ঢাকাতে মহাসমাবেশ, ঢাকাতে বিভিন্ন কর্মকাণ্ড দিয়েছে। সর্বশেষ গত আঠাশে অক্টোবরের পর থেকে আমাদের লাগাতার যে কর্মসূচি, হরতাল অবরোধ, আমি প্রত্যেকটি কর্ম কর্মসূচি অবর হরতাল অবরোধে অংশগ্রহণ করার চেষ্টা করেছি। তারপরে জুলাই আগস্টের যে ছাত্রদের আন্দোলনেও আন্দোলনেও আমাদের দল থেকে যতটুকু আমাদের করার কথা, আমরা আমরা আমি দলের ওই আন্দোলনেও আমি অংশগ্রহণ করেছি, আমরা অংশগ্রহণ করেছি। আমরা মেলান্দহতে আমাদের এই আওয়ামী লীগের এবং মির্জা আজমের যে যে পরিমাণ আপনার ইয়েদের চাপ, এর মধ্য দিয়েও আমরা চেষ্টা করেছি মাঠের যত নেতাকর্মী আছে, ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি, আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে মেলান্দহতে প্রত্যেকটি কর্মকাণ্ড চেষ্টা করেছি। সেজন্য আমাদের আগামী আট তারিখে, আট ফেব্রুয়ারি আমাদের মেলান্দহ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, আমাদের জনতার জন্য বাবুল ভাই আমাদের মেলান্দহ উপজেলা বিএনপির আহ্বায়ক, তিনি তিনি সভাপতিত্ব করবেন। আমাদের এই সম্মেলনে হাবিবুন নবী খান সোহেল ভাই চিফ গেস্ট, প্রধান অতিথি, আমাদের জামালপুর জেলা বিএনপির সভাপতি শামীম তালুকদার উদ্বোধক, আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম ভাই আপনার প্রধান বক্তা, আমাদের অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক, উনিও আমাদের এই বিশেষ অতিথি। এরকম সকল নেতৃবৃন্দের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে আমরা আশা করতেছি মেলান্দহতে একটি ঐতিহাসিক সম্মেলন হবে। আমাদের সর্বোচ্চ পর্যায়ে আমাদের আপনারা দেখতে পারবেন, আপনারা থাকবেন। আমাদের আমাদের যে প্রস্তুতি, আমাদের একটা সমাবেশের রূপান্তরিত হবে সম্মেলনটা, সমাবেশে রূপান্তরিত হবে। সেই সম্মেলনে আমি মাঠে থেকে মাঠের এখন সকল নেতাকর্মী এবং মাঠে যাদের সঙ্গে কাজ করেছি, দীর্ঘ সতেরো বছর আন্দোলন করছি, সংগ্রাম করছি, মামলা খাইছি, জেলে গিয়ে আমরা আমরা অ্যারেস্ট হয়েছি, আমরা এই যাদের যাদের সঙ্গে কর্মকাণ্ড করছে তাদের ইচ্ছা ইচ্ছার প্রতিফলন হিসাবে তাদের ইয়ে থেকে আমি সাধারণ সম্পাদক, আমাকে সাধারণ সম্পাদক তারা বানাতে চায়। আমি মাঠের যত নেতাকর্মী সাধারণ সম্পাদক বানাতে চায়, সেই জন্য আমি সামনের সম্মেলনে আমি মেলান্দহ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হতে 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 চাচ্ছি। তার মাঠের নেতাকর্মীদের আপনার উৎসাহতে, আকাঙ্ক্ষায় এবং তাদের ইচ্ছায় তাদের ইচ্ছাতে তাদের স্বতঃস্ফূর্ত সমর্থনে আমি সাধারণ সম্পাদক প্রার্থী প্রার্থী হয়েছি। সাধারণ সাধারণ নেতাকর্মীদের কাছে আপনারা নিউজ নেন, আপনাদের নেতাকর্মী যেমন চিনেন, বিভিন্ন ইউনিয়নে গিয়েন, আমার সাধারণ নেতাকর্মীরাই বলবে আমি আমি প্রত্যেকটি কর্মকাণ্ডে আমাদের দল থেকে এই দুঃসময় যত সাপোর্ট দেওয়ার দরকার, আমাদের যত ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে মেন্টালি এবং নেতাকর্মীদের সুসংগঠিত করে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আমাদের নিয়ে যাওয়ার দরকার, সব আমি আমি করেছি। আমাকে সাধারণ সম্পাদক হিসেবে তৃণমূল নেতাকর্মীরা চাচ্ছে এই জন্যই, এই গত সতেরো বছরে তৃণমূল নেতাকর্মীদের জন্য তৃণমূল নেতাকর্মীর পাশে আমি সবসময় ছিলাম। আমাদের অনেক নেতা, অনেক মামলা হয়েছে, অনেক নেতাকর্মীর সময় আমি মামলার আসামি হয়েছি। আমার অনেক নেতাকর্মীর সঙ্গে মামলা, যারা যারা জেলে গিয়েছে, জেলে জেলে মামলার মামলা বিভিন্ন জায়গায় জামালপুর জজ কোর্ট, হাইকোর্ট থেকে জামিন করা থেকে শুরু করে জেলখানায় খোঁজখবর নেওয়া, যে পরিবারের কাছে খোঁজখবর নেওয়া, সমস্ত তৃণমূল নেতাদের ইউনিয়ন বিএনপি যারা আছে, আমাদের ইউনিয়নের অনেক নেতা, শত শত মামলা হয়েছে আমাদের নামে, আমার নামে অনেকগুলি মামলা, আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মামলা হয়েছে। সকল নেতাকর্মীদেরকে আমি সবসময় পাশে ছিলাম এবং আমি গত আন্দোলনে এদেরকে সুসংগঠিত করে সকল কর্মকাণ্ডে আমি প্রত্যেকটি কর্ম কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা, ময়মনসিংহ, জামালপুর এবং মেলান্দহতে প্রত্যেকটি কর্মকাণ্ডে অংশগ্রহণ করছি। এই এই টাইমে আমাদের এই দুঃসময় এই এই মির্জা আজমের আতঙ্কের কাছে অনেকে আমাদের যারা দায়িত্বে ছিল, বাবুল ভাই বারবার জেলে গিয়েছে, জেলে যাওয়ার পরে দলের যদি কোনো ই হয়েছে, আমাদের ইউনিয়ন বিএনপি ইউনিয়ন বিএনপি সবসময় ঘুরে দাঁড়াতো, তার সঙ্গে তাদের সঙ্গে আমি ছিলাম। যার ফলে আমাদের মাঠের যারা ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি যারা নেতৃবৃন্দ আছে, তাদের কথা হলো সামনের আট তারিখের সম্মেলনে আমাকে সাধারণ সম্পাদক প্রার্থী হতে হবে। তাদের তাদের কথার উপর ভিত্তি করে আমি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছে। তাদের চাওয়ার উপর ভিত্তি করে, তাদের তারা মাঠের লোক, মাঠে সবাই চাচ্ছে যে তাদের সঙ্গে যেহেতু সতেরো বছর এই দুঃসময় ছিলাম, সামনে যদি আমাদের জাতীয় নির্বাচন সুন্দর নির্বাচন হবে এবং সামনে যদি আমাদের আল্লাহ আল্লাহ না আল্লাহ রহম যদি দলের ক্ষমতা আসে, তাদের সঙ্গে যেন থাকতে পারি, তাদের কাজে যেন লাগতে পারি, সেজন্য সাধারণ নেতাকর্মীরা আমাকে চাচ্ছে। আমি তাদের চাওয়ার উপর ভিত্তি করে আমি দল সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আপনারা জানেন গত পাঁচ আগস্ট দেশ নতুন করে যে স্বাধীন হয়েছে, এরপর আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমাদের লোকালি আমাদের মেলান্দহ মাদারগঞ্জের অভিভাবক জনতা জনাব মুস্তাফা বাবুল ভাই বারবার দলের অ্যাক্টিং চেয়ারম্যানের যে বক্তব্য যে আমাদের সাধারণ জনগণের কোনো যেন হয়রানি না হয়, জনগণ যেন কোনো বিরক্ত না হয়, আমাদের ব্যবসায়ীদের কোনো ক্ষতি যেন না হয়, আমাদের এইভাবে আমাদেরকে চলতে হবে। আমরা আমরা এইভাবে চলার চেষ্টা করতেছি। গত এই পাঁচ ছয় মাস হয়েছে প্রায়, আপনারা আমার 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 নাম মঞ্জু খবর নিয়ে দেখেন, আমরা কোনো অফিস আদালত কোনো ব্যবসায়ীদের মেলান্দতে সমস্ত কাজ যার যার কাজ স্বাভাবিকভাবে কাজ করতেছি, আমরা কোনো কারো ডিস্টার্ব করতেছি না।
আমরা সামনের দিনও আমরা জনগণের মেনটেন নিয়ে, জনগণকে মন জয় করে জনগণের ভিতরে ঢুকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা জনগণের সঙ্গে থাকতে হবে। জনগণকে আমাদের সামনের যে নির্বাচন হবে, কঠিন নির্বাচন, সেই নির্বাচন জনগণের জনগণের মন জয় করে আমরা মাঠে কাজ করব, এই প্রতিশ্রুতি দিয়ে আমি সামনের দিনের দায়িত্ব নিতে চাচ্ছি।